ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, আমরা সবাই সিয়াকার, আমরা সবাই বদকার, আমরা সবাই পাপী। আমাদের মতো পাপী আর পৃথিবীর জমিনে কেহ নাই। আয় আল্লাহ, পাপ করে করে গুনাহ করে করে আপনাকে নারাজ করে ফেলেছি গো মাবুদ। আপনি আমাদের পাপের দিকে তাকাবেন না, আপনি আমাদের গুনার দিকে তাকাবেন না। একবার আপনি আপনার রহমতের দরিয়ার দিকে তাকিয়ে আমাদের সবাকার বিগত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ গো, আমাদের অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, অনেকের দাদু নাই, দাদি নাই। আল্লাহ, শ্বশুর শাশুড়ি, নানা নানি, ভাই মুরব্বী, আল্লাহ যারা মাটির কবরে, আল্লাহ তাদের কবর গোলাপ ফুলের বাগান করে দিন। ওগো আমার আল্লাহ, কবর যদি সংকীর্ণ হয়ে যায় আপনি কবর প্রশস্ত করে দিন। কবর অন্ধকার যদি হয়ে যায় আপনি নূরে নূরান্বিত করে দিন। আল্লাহ, আমরা গুনাহগার, ফেরেশতাদের সঙ্গে বসে হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ আমাদের আশা মৌতের আগে আগে একটা বার আপনার বাড়ি কাবা আর বিশ্ব নবীর রওজা যাবার মতো তৌফিক দিন। আল্লাহ, বহু মানুষ বুড়ো হয়ে গেছে, আর দুনিয়ার কেউ ভালোবাসে না। চাকরি রিটায়ার হয়ে গেল, নেবে না। আল্লাহ, ছেলেরা তেমন দেখতে পারে না, কাজ করতে পারে না বলে আল্লাহ ভিসা দেবে না, পাসপোর্ট দেবে না, মদিনায় যাওয়া যাবে না। আল্লাহ দয়া করে আপনি একবার বিশ্ব নবীর চাঁদ মুখখানা স্বপ্নে দেখিয়ে দেবে। হায় আল্লাহ, যদি আপনি আমাদের ফেরত দেন আমরা কোথায় যাব আর কার কাছে বলবো? বলার মতো যাবার মতো কোনো জায়গা নাই যে আল্লাহ, একমাত্র আপনার দরবার ছাড়া।
ওগো আমার আল্লাহ, আমাদের ভিতরে যারা চাষি, চাষাবাদে বরকত দিন, যারা গাড়ি চালায় গাড়িতে বরকত দিন, যারা ব্যবসায়ী ব্যবসাতে বরকত দিন, যারা বিদেশে কাজ করে আল্লাহ আপনি এদের দেখবেন, কামাইতে বরকত দেবেন। আমাদের ভিতরে যারা রোগগ্রস্ত শেফা দিন, যারা ঋণগ্রস্ত পরিশোধ করার সুব্যবস্থা করে দিন আল্লাহ, যারা কন্যাদের সুপাত্রের ব্যবস্থা করে দিন। আমাদের রুজিতে কামাইতে ব্যবসাতে চাষাবাদে সংসারে উন্নতি দিন। আল্লাহ আমাদের ডান দিকে বাম দিকে পিছনে সামনে যতগুলো কবর আছে আমার আল্লাহ, সমস্ত কবরবাসীর কবরে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ তামাম বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন, ফিলিস্তিনি সোনা মানিকদের হেফাজত করুন, গাজা কলিজার টুকরা সোনা মানিকদের হেফাজত করুন। আল্লাহ মসজিদুল আকসা আপনি হেফাজত করুন। তামাম বিশ্বের মুসলমানদের উপরে অত্যাচার চলছে আল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো সাহারা নাই। আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে দেবে, আল্লাহ মসজিদ মাদ্রাসার জায়গাগুলো সব নিয়ে নেবে। আল্লাহ আপনি সব আলোচনা শুনেছেন তো আল্লাহ, আল্লাহ আপনি সমস্ত আলোচনা তো শুনেছেন, আপনি তো সামিউন বাসীর। আল্লাহ আপনি তো বলেছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ মুসলমানদের কেউ নাই আপনি ছাড়া। আল্লাহ ঈমান ওয়ালাদের আপনি একমাত্র সাহারা। আল্লাহ আপনি তামাম পৃথিবীর মুমিনদেরকে হেফাজত করুন। আল্লাহ তামাম বিশ্বের মসজিদ মাদ্রাসাগুলো হেফাজত করুন। আল্লাহ গো, বিশ্ব নবীর কদমের ওসিলায় আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ, আল্লাহ গো, আখেরি দাবি যদি আপনি আমাদের দোয়া না নেন, আর কার দরবারে যাব, কোথায় গিয়ে বলবো গো আমার আল্লাহ? কবুল করুন, কবুল করুন, কবুল করুন, কবুল করুন। আমিন, আমিন, আমিন।
বাহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।